দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা এই পাশে দেখতেছি জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? বাজারে খবর কি ভাই?
বাজার না খারাপই ভাই।
বাজার একটু খারাপ চলতেছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
সাড়ে আঠাশ ভাই।
এটা চাওয়া দাম সাড়ে আঠাশ। ষাঁড় বাছুর কত বলে ভাইয়া এটা? চব্বিশ। এই যে এটা চব্বিশ হাজার টাকা বলে ষাঁড় বাছুর কিন্তু দর্শক। হ্যাঁ জিয়াদ ভাই কত হলে দেওয়া যাবে? পঁচিশ। এই যে এইটা কিন্তু পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর দর্শক। লাভই আছে না? তাহলে এটা পঁচিশ। আর ওইটা কত ভাইয়া? ওইটা
চাওয়া আঠাশ ভাই,
এটা চাওয়া দাম আঠাশ। এইটা কত দাম দেয় ভাই?
এটা সাড়ে তেইশ কয়,
সাড়ে তেইশ বলে। আচ্ছা এটা কত হলে দিবেন?
আর কিছু হলে সাড়ে দেবো ভাই।
চব্বিশ। এটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর দর্শক, এটা কিন্তু চব্বিশ হাজার। আর ওইগুলা কত ভাই? এটা কত চাচ্ছিলেন?
এ জোড়া ভাই
এই জোড়া, এই জোড়াটার দাম কত ভাই?
চাওয়া ষাট ভাই,
চাওয়া দাম ষাট হাজার। আর বিক্রির দাম বান্ন হাজার বলে, ছাব্বিশ করে বলে।
বান্ন হাজার ভাই,
আর কত করে হলে দিবেন? আর কিছু করে হলে ছাড় দিবেন, তাও দামটা বলে দেন।
এই তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার তিপ্পান্ন।
হ্যাঁ, আর তিন হাজার, মানে ছাব্বিশ করে বান্ন বলে তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। তাহলে দুইটাই ষাঁড় বাছুর। আচ্ছা জিয়াদ ভাই, আমাদেরকে যেগুলো দেখালেন এগুলোর আনুমানিক বয়স কেমন আসবে?
এটা বয়স হবে পাঁচ মাস ভাই,
এগুলো এই দুটার পাঁচ মাস, আর এগুলার এগুলা চার মাস করে আসবে না?
এটা চার মাস
ঠিক আছে। তাহলে জিয়াদ ভাই আপনি তো সবসময় বাছুর বিক্রি করে থাকেন, কয়টা পর্যন্ত বাছুর থাকে আপনার কাছে?
থাকে ভাই। এ দশটা বারোটা পনেরোটা পনেরো থাকে ভাই।
এই ধরনের বাছুর থাকে তো?
আটটা ছিল, চারটা বেরিয়ে করি ভাই।
আচ্ছা একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one eight three eight one three four nine seven one.
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও কলে দেখতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে একটা শাহিওয়াল জাতের বাছুর দেখতেছি দর্শক, এটা কিন্তু ষাঁড় বাছুর। এইটা দাম কত চান ভাই?
বিয়াল্লিশ। এত দাম ভাইয়া?
বাচ্চা মানের বাচ্চা, বাচ্চা মানের বাচ্চা।
হ্যাঁ, ও মানের উপর দাম দিতে হবে। আচ্ছা কত বলে? কত বলে?
তিরিশ বত্রিশ দাম
তিরিশ বত্রিশ হাজার টাকা বলে না? এই যে দর্শক, এইটা কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বলে ষাঁড় বাছুর। আচ্ছা কত হলে দিবেন আপনি? কত হলে দিবেন? পঁয়ত্রিশ। এই যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে তাও? চার মাস? চার মাসের মতো বয়স আসবে না? এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
গরু নিবি কিন্তু ওরা ছাড়া অন্য কেউ নয়। দেখো ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওইটার দাম কত? ওইটা আটত্রিশ চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম আটত্রিশ না? কত বলে? কত বলে? চৌত্রিশ বলে না? কত হলে দেওয়া যাবে? ছত্রিশ হাজার। এইটা তাহলে ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। আর এইটা কত হলে দিবেন? এইটা এটা পঁয়ত্রিশ। এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা তো সব মিলিয়ে বাজার কেমন আজকে? আজকের বাজার কম আছে না? দুইটাই কিনছিলেন? এখানে কিনছিলেন না? আচ্ছা ঠিক আছে। ও চাচা, এটা দাম কত?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন? আমি নিব না, বলেন কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, বত্রিশ হলে বিক্রি করবেন? এই যে এটা বত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। আরও একটু সম্ভবত কম, কমের মধ্যে বিক্রি হবে দর্শক এইটা। ও ভাই, ফ্রিজিয়ানটা কত ভাই? হ্যাঁ, আমরা একটু দেখে নেই বাজারটা। কি ভাই দেখতেছে নাকি? দাম কত চাইছেন আপনি?
দাম চাইছে আটচল্লিশ।
আটচল্লিশ। আপনি কত বলছেন ভাইয়া? চল্লিশ ভাঙতে বলছেন? এই যে চাওয়া দাম আটচল্লিশ, চল্লিশ কিন্তু ভাঙতে বলে। কি ভাই পোষার জন্যে না বিক্রি করবেন না পুষবেন? আচ্ছা বিক্রি করার জন্য না। কোথা থেকে আসছিলেন ভাইয়া? হ্যাঁ, বদরগঞ্জ। বদরগঞ্জ। এই যে এটা। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন করছেন বলেন?
তোর ভাই দামে
দামই করছে না নাকি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বা।
এইটা দাম কত পাকড়াটা?
দাম চাওছি চল্লিশ বাক,
চল্লিশ। কত দাম দেয়?
দাম চাই পঁয়ত্রিশ ভাঙ্গি বা।
পঁয়ত্রিশ ভাঙতে বলে। এই এই দেখছেন দর্শক, এই ষাঁড় বাছুর কত হলে দিবেন চাচা?
চাচা পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ। এই যে দর্শক, এইটা কিন্তু ষাঁড় বাছুর পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
চাচা বাচ্চা দুটোটাই নিলে চাচা লাভ হইবে, টাকা নাই নাই যে বাবা। আমার বেশি টাকাটা
হ্যাঁ,
আমার বেশি টাকাটা দেশ নিয়ে যা লাভ
ও আমার কিনতে করছেন, আমবাড়ি যাই টাকা দিব
বাবা, যা নিয়ে যা বাচ্চা দুটো লাভ হইবে ভাই। কথাটা শোনো, আর যা লেখা টাকাটা ছাড় দিয়ে চল যা।
তাই? আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এইটার দাম কত ভাইজান? চাওয়া দাম সাঁইত্রিশ, আর বিক্রির টার্গেট তেত্রিশ। এই যে তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে, চাওয়া দাম সাঁইত্রিশ হাজার। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি, এইটা। এ ভাই এটা কত? হ্যাঁ না, এরকম করে কথা বলা ঠিক না। কত হলে দিবেন আপনি?
কত চারশো তো বিশ হাজার,
না না, ভালো করে বলবেন না। কত কত দাম বলেন? হ্যাঁ দেখেছি, বলেন বলেন।
দাম বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, আর বিক্রি টার্গেট
বিক্রির দাম আটত্রিশ।
আটত্রিশ।
বুঝা পাই না গরু তারা যখন বাচ্চা
এটা আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা দর্শক আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই ষাঁড় বাছুর শাহিওয়ালের। আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।